রাতভর পাক সেনার অভিযান, বালুচিস্তানে অপহৃত ট্রেন থেকে উদ্ধার অন্তত একশো পঞ্চান্ন পণবন্দি, হত সাতাশ জন বিদ্রোহী। বালুচিস্তানের বোলানে রাতভর চলল পাক সেনার উদ্ধার অভিযান। বহুক্ষণের চেষ্টায় অপহৃত জাফর এক্সপ্রেস থেকে উদ্ধার করা হয়েছে অন্তত একশো পঞ্চান্ন জন যাত্রীকে। পাক সেনা সূত্রে তেমনই দাবি করা হয়েছে। তাদের আরও দাবি, এই অভিযানে এখনো পর্যন্ত অন্তত সাতাশ জন বালুচ বিদ্রোহী নিহত হয়েছে। পাক রেল সূত্রে জানানো হয়েছে, অপহৃত জাফর এক্সপ্রেস থেকে উদ্ধার হওয়া সাতান্ন যাত্রীকে বুধবার ভোরে বালুচিস্তানের রাজধানী কোয়েটায় পাঠানো হয়েছে। বাকি তেইশ জনকে নিয়ে যাওয়া হয়েছে মাচে। আর আহত সতেরো জন যাত্রীকে প্রাথমিক চিকিৎসার জন্য নিকটবর্তী হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এখনো পর্যন্ত উদ্ধার হওয়া যাত্রীদের মধ্যে অন্তত ষাট জন পুরুষ রয়েছেন, একত্রিশ জন মহিলা এবং পনেরো জন শিশু। পাক সেনা সূত্রে আরও জানানো হয়েছে, বাকি পণবন্দিদের উদ্ধারের জন্য এখনও উদ্ধার অভিযান চালিয়ে যাচ্ছে নিরাপত্তা বাহিনী। তবে নিরাপত্তা বাহিনীর অভিযান শুরুর পর থেকেই জঙ্গিরা ছোট ছোট দলে ভাগ হয়ে গিয়েছেন বলে জানা গিয়েছে। সেজন্যই উদ্ধার অভিযানে বেগ পেতে হচ্ছে সেনাকে।